কোরআনের সাথে কতটুকু কানেকশন বিল্ডিং করেছেন এটা দেখা দরকার। নিজেরা কোরআনের সাথে কোনো কানেকশন বিল্ডিং করেন নাই, কিন্তু বাচ্চাদেরকে কোরআনের হাফেজ বানাবেন, আমি মনে করি যে এটা একটা দুরূহ মানে কল্পনা, এটা একটা দুরূহ কল্পনা। তাহলে আপনাকে করতে হবে কি, আমি অনেক মায়েদের কথা জানি যে মায়েরা সকালে ভোরে আর্লি ইন the morning তাহাজ্জুদের জন্য তারা ঘুম থেকে উঠেন এবং তাদের সন্তানদেরকে তারা কোরআনের হাফেজ বানানোর জন্য তারা মাদ্রাসায় নিয়ে আসেন, স্কুলে নিয়ে আসেন, এখানে হিফজখানা তারা নিয়ে আসেন। বাবারা অনেকে আমি জানি যে তারা ফজরের পরে আর ঘুমানোর অথবা রেস্ট নেওয়ার কোনো সুযোগ পায় না, কারণ বাচ্চাকে দৌড়ে নিয়ে আসতে হবে মাদ্রাসা এই স্কুলে, হিফজকে তাকে দিতে হবে, কারণ ছয়টায় বা সাড়ে ছয়টায় শুরু হবে। এটা একটা ম্যারাথন দৌড় আপনাদের জন্য। এই যে দৌড়টা আপনি দিচ্ছেন, এই দৌড়টা তো আপনার সন্তানকে আপনি কোরআনের হাফেজ বানানোর জন্য আপনি করছেন বটে, কিন্তু এটা এই দৌড় দিলেই যে ও কোরআন হাফেজ হয়ে যাবে এটা কখনো আপনি মনে করবেন না। তার মধ্যে কোরআনের ভালোবাসাটা তৈরি করে দেওয়া হলো আপনার কাজ। একজন বাবা বা একজন মা হিসেবে কোরআনের ভালোবাসা তার অন্তরে তৈরি করে দেন। এটা তৈরি করে দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে? আপনি যে কোরআনকে ভালোবাসেন এটা আপনাকে শো করতে হবে। আপনি কিভাবে কোরআন ভালোবাসেন, কিভাবে শো করবেন? আপনি নিজে কোরআন পড়েন কিনা বলেন। আপনি কোরআন পড়েন? যদি আপনি কোরআন না পড়ে থাকেন তাহলে আপনার সোশ্যাল মিডিয়া টাইম অথবা গল্পের টাইম, টেলিভিশন দেখার টাইম, পত্র পত্রিকা পড়ার টাইম অথবা তথাকথিত নভেল উপন্যাস ইত্যাদি পড়ার টাইম কাট করেন প্লিজ। এই টাইমকে কাট করে আপনি ওদের সাথে কোরআন পড়তে বসুন, ওদেরকে নিয়ে আপনিও কোরআন পড়ুন। ওরা দেখুক আমার বাবা কোরআনকে প্রচন্ড ভালোবাসে, আমার মা কোরআনকে প্রচন্ড ভালোবাসে। এই যে ট্রেডিশন, এই ট্রেডিশন তার মধ্যে তৈরি হোক। আপনারা দেখবেন যারা কারি তাদের বাচ্চারা কিন্তু কারি হয় সাধারণত, ও বাবার কাছ থেকে মা মায়ের কাছ থেকে শুনতে শুনতে তারা কারি হয়ে যাচ্ছে। আবার যারা গায়ক তাদের বাচ্চারা কিন্তু গায়ক হয় ছোটবেলা থেকে, যারা খেলোয়াড় তাদের বাচ্চারা কিন্তু ছোটবেলা থেকে খেলার প্রতি প্রবণতা তৈরি হয়। আপনি যদি হাফেজ বানাতে চান তাহলে আপনাকে কোরআনের প্রতি ভালোবাসাটা ওদেরকে শো করা দরকার যে you love the Quran very much. এবং এই জন্য আপনার টাইমিংটা আপনি নির্ধারণ করুন। আপনি জানেন যে কোরআন হেফজ করার জন্য গভীর রাত হচ্ছে প্রচন্ড গুরুত্বপূর্ণ। ইন্না কোরআন আল ফাজর কানা মাশহুদা, ভোরের কোরআন তেলাওয়াত আল্লাহ তাআলা প্রত্যক্ষ করেন, ফেরেশতারা প্রত্যক্ষ করেন। তখন বারাকা আসে, তখন ব্রেন শার্প থাকে, তখন কনসেন্ট্রেশন লেভেলটা সুপ্রিম লেভেলে থাকে, তখন এনার্জি লেভেলটা সুপার লেভেলে থাকে। এই সময় যদি তাদেরকে কোরআন হিফজে আপনি একটু বসাই দিতে পারেন, স্কুলে আসার আগেই এক ঘন্টা আপনার সাথেই পড়ুক না কোরআন, আপনিও পড়েন ওরাও পড়ুক। এবং এটা নিশ্চিত করতে হলে আপনাকে আর্লি বেডে যেতে হবে, দ্রুত আপনাকে ঘুমাইতে যেতে হবে। আপনি কোন অবস্থায় যারা হাফেজ বানাতে চান বাচ্চাদেরকে, প্লিজ এগারোটার পরে, আমি যদি পারতাম বলতাম যে দশটার পরে যেন আপনার বাসায় লাইট না জ্বলে, আপনি যদি করেন কমপক্ষে নেন এগারোটা, কিন্তু এরপরে যেন বাসায় লাইট না জ্বলে। বাধ্যতামূলকভাবে ভাইদেরকে করতে হবে, বাধ্যতামূলকভাবে লাইট বন্ধ করে দিন।
এবং ওদেরকে ঘুমে অভ্যাস করুন। যদি তাদের ঘুম না আসে তাইলে তাদেরকে প্রয়োজনে একটু ফিজিক্যাল এক্সারসাইজের ব্যবস্থা করুন বিকালবেলা, যেন ক্লান্ত থাকে, আর্লি যেন ঘুমিয়ে পড়ে। আর্লি ঘুমিয়ে পড়লে তার ঘুমের জন্যেও যত আগে ঘুমাবে তত ঘুমের জন্য যতটুকু আপনি জানেন যে যেমন আমরা কম্পিউটার ইয়েতে যখন মোবাইল যখন চার্জ দিই তখন কিন্তু ভোল্টেজ একশো ভোল্টেজ যদি আপনি চার্জ দেন তাহলে দেখবেন আধা ঘন্টা আপনার চার্জ হয়ে গেছে। আর লো ভোল্টেজ যদি থাকে তাহলে তিন চার ঘন্টাও চার্জ হবে না। এই আমাদের ব্রেনটা ফুল ভোল্টেজে ফাংশন করে যদি আমরা কি করি, আর্লি যদি আমরা ঘুমিয়ে পড়ি, যদি আটটা নয়টা দশটার মধ্যে যদি ঘুমিয়ে পড়েন পাঁচ ঘন্টা ওর গোটা শরীরকে ঝরঝরে করে দেবে। যদি আপনি কোনোভাবে বারোটা একটায় যদি ঘুমিয়ে দেন তাহলে দেখবেন আট ঘন্টা দশ ঘন্টা ঘুমার পরও তার শরীর ম্যাচ ম্যাচ করবে, ঘড়ি শরীর ঝরঝরে হবে না। অতএব আর্লি ঘুমিয়ে তাদেরকে দেন এবং আর্লি তাদেরকে ঘুম থেকে তুলে নিয়ে আসেন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে নেমে আসেন, এটা আপনি জানেন, যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে তখন আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন এবং তার পক্ষ থেকে আহ্বান করে অনেকেই বলতে থাকে নাদিম নাদা মুনাদিম মিনাস সামাই, অথবা তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ডেকে বলতে থাকেন, এমনকি কেউ আছো যার রিজিকের প্রবলেম আছে, আমি রিজিক এর প্রবলেম দূর করে দেই, গুনাহ করেছো গুনাহ মাফ করে দেই, অথবা অসুস্থ আছে অসুস্থ দূর করে দেই, আলা কাযা ওয়া কাযা হাত্তা ইয়াতলু আল ফাজরু। এভাবেই ডাকতেই থাকেন ডাকতেই থাকেন ফজর হওয়া পর্যন্ত। এটা একটা গোল্ডেন অপরচুনিটি। এই অপরচুনিটি আপনারা নেন, আপনাদের সন্তানকে নিয়ে তাহাজ্জুদের পর দাঁড়িয়ে যান এবং সেই সময় ওকে সাথে নিয়ে দোয়া করুন, আল্লাহ তুমি আমার সন্তানটাকে কোরআন হাফেজ বানাও। ওই জন্য আপনার চোখের পানি দেখে ওর জন্য আপনি কেঁদেছেন। He or she will feel you later. ওরা যেন দেখে যে ওদের জন্য আপনি চোখের পানি ফেলেছেন, প্লিজ এটা করেন। এটাও তাদের অন্তরটা গভীর অনুভব অনুভূতি তৈরি করে দেবে। এরা কোনোদিন কোরআনকেও ভুলবে না, আপনাকে ভুলবে না। সে যদি কখনো ভুলেও যায়, আপনার চোখের পানি তাকে মনে করিয়ে দেবে, আমার মা আমার জন্য কেঁদেছিল, আমার বাবা আমার জন্য কেঁদেছিল। জগৎ জুড়ে যদি আপনি ইসলামী স্কলারদের বাবা এবং মায়েদের যদি জীবনী দেখেন তাহলে দেখবেন যে তারা কিভাবে তাদের সময়গুলো কাটিয়েছিল।